গৃহস্থালী পর্যায়ে এক মাসের বিদ্যুৎ বিল আর কতই বা হতে পারে, কিন্তু হঠাৎ যদি দেখেন বিদ্যুৎ বিল এসেছে ৪,০০০ কোটি টাকার বেশি, তাহলে চমকে ওঠাটাই স্বাভাবিক। আর সেটাই হয়েছে ভারতের এক বৃদ্ধের। বিদ্যুৎ অফিসের ভুলে প্রচণ্ড মানসিক ধাক্কায় অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছে তাকে। মধ্যপ্রদেশের গোয়ালিয়রের বাসিন্দা প্রিয়াঙ্কা গুপ্তর বাড়িতে গত জুন মাসের বৈদ্যুতিক বিল এসেছিল ৩,৪১৯ কোটি রুপি। আর তা দেখেই অসুস্থ হয়ে পড়েন প্রিয়াঙ্কার শ্বশুর। অবশ্য মধ্যপ্রদেশের সরকার পরিচালিত বিদ্যুৎ কোম্পানি এরই মধ্যে এটিকে মনুষ্য ভুল উল্লেখ করে বিল সংশোধন করেছে। নতুন বিল এসেছে মাত্র ১,৩০০ রুপি। প্রিয়াঙ্কার স্বামী সঞ্জীব কাঙ্কনে বলেন, বিশাল অঙ্কের বিদ্যুৎ বিল দেখে তার বাবা অসুস্থ হয়ে পড়েন, যার জন্য তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। তিনি জানান, গত ২০ জুলাই তাদের ৩,৪১৯ কোটি রুপির বিল ইস্যু করা হয়। এরপর তা মধ্যপ্রদেশ মধ্যক্ষেত্র বিদ্যুৎ বিতরণ কোম্পানির পোর্টালে ক্রস ভেরিফাইড হলে সেখানেও সঠিক দেখানো হয়, তবে পরে তা সংশোধন করা হয়েছে। MPMKVVC মহাব্যবস্থাপক নীতিনী মাঙ্গলিক এজন্য মনুষ্য ভুলকে দায়ী করেছেন এবং জড়িত কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ঘোষণাও দিয়েছেন। তিনি বলেন, এক কর্মচারী সফটওয়্যারটিতে ব্যবহৃত ইউনিটের জায়গায় গ্রাহক নম্বর প্রবেশ করান, যার কারণে মোটা অঙ্কের বিল হয়। এটি সংশোধন করে গ্রাহককে ১,৩০০ রুপির বিল দেয়া হয়েছে। মধ্যপ্রদেশের জ্বালানি মন্ত্রী প্রদ্যুমান সিং তমর সাংবাদিকদের বলেন, ত্রুটি সংশোধন করা হয়েছে এবং সংশ্লিষ্ট কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।